উয়েফা ইউরো দু হাজার চব্বিশ দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে দশ জুলাই বুধবার। দেখে নিন সময়সূচি ও পরিসংখ্যান। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দশ জুলাই বুধবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে Netherlands এবং England. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক পরিসংখ্যান। Netherlands মোট ম্যাচ খেলেছে আটশো তেষট্টিটি, জয় পায় চারশো বিয়াল্লিশটি খেলায়, ড্র করে একশো সাতাশিটি খেলা, পরাজিত হয় দুশো বত্রিশটি খেলায়। Netherlands গোল করেছে সতেরোশো পঁচাত্তরটি, গোল খেয়েছে এক হাজার উননব্বইটি। Netherlands এর বর্তমান ফিফা র্যাঙ্কিং সাত। অপরদিকে England ম্যাচ খেলেছে এক হাজার উনষাটটি, জয় পায় ছয়শো পাঁচটিতে, ড্র করে দুশো ছাপ্পান্নটি খেলায়, পরাজিত হয় একশো সাতানব্বইটি খেলায়। England গোল করেছে তেইশশো উনিশটি, গোল খেয়েছে এক হাজার উনিশটি। England এর বর্তমান ফিফা র্যাঙ্কিং পাঁচ। দুই দলের ইউরো পরিসংখ্যান। Netherlands এর এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে চুয়াল্লিশটি, জয় পায় তেইশটিতে, ড্র করে নয়টি খেলা, পরাজিত হয় বারোটি খেলায়। Netherlands ইউরোতে গোল করেছে চুয়াত্তরটি, গোল খেয়েছে ছেচল্লিশটি। Netherlands উনিশশো আটাশি ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে England এর এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে তেতাল্লিশটি, জয় পায় সতেরোটি, ড্র করে ষোলোটি খেলায়, পরাজিত হয় দশটি খেলায়। England ইউরোতে গোল করেছে ছাপ্পান্নটি, গোল খেয়েছে চল্লিশটি। England দু হাজার বিশ ইউরোতে রানার্স আপ হয়। Netherlands যেভাবে সেমিফাইনালে, Netherlands গ্রুপ পর্বে তাদের প্রথম খেলায় দুই এক গোলে Poland কে পরাজিত করে। দ্বিতীয় খেলায় Netherlands France এর সাথে গোল শূন্য ড্র করে। তৃতীয় খেলায় Netherlands Austria র কাছে তিন দুই গোলে হেরে যায়। Netherlands গ্রুপের তৃতীয় হয়ে সেরা চার তৃতীয়ের একটি হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়। দ্বিতীয় রাউন্ডে Netherlands Romania কে তিন শূন্য গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে Netherlands দুই এক গোলে তুরস্ককে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। England যেভাবে সেমিফাইনালে, গ্রুপ পর্বে England তাদের প্রথম খেলায় Serbia কে এক শূন্য গোলে পরাজিত করে। দ্বিতীয় খেলায় England Denmark এর সাথে এক এক গোলে ড্র করে। তৃতীয় খেলায় স্লোভেনিয়ার সাথে গোল শূন্য ড্র করে England গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়। দ্বিতীয় রাউন্ডে England Slovakia কে দুই এক গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ডের সাথে খেলাটি নির্ধারিত নব্বই মিনিট এবং অতিরিক্ত ত্রিশ মিনিট এক এক গোলে ড্র থাকার পর টাইব্রেকারে পাঁচ তিন গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে England সেমিফাইনালে উন্নীত হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Netherlands এবং England মোট বাইশ বার মুখোমুখি হয়েছে। Netherlands জয়লাভ করে সাতটি খেলায়, England জয়ী হয়েছে ছয়টি খেলায়, ড্র হয় নয়টি খেলা। Netherlands গোল করেছে উনত্রিশটি, England গোল করেছে একত্রিশটি।
উয়েফা ইউরোতে Netherlands এবং England মোট দুইবার মুখোমুখি হয়। Netherlands জয়ী হয় একটি খেলায়, England জয়ী হয় একটি খেলায়। ড্র নেই। Netherlands গোল করেছে চারটি, England গোল করেছে পাঁচটি। Netherlands এবং England এর মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল: ছয় জুন দু হাজার উনিশ Netherlands তিন এক গোলে England কে পরাজিত করে। তেইশ মার্চ দু হাজার আঠারো England এক শূন্য গোলে Netherlands কে পরাজিত করে। উনত্রিশে মার্চ দু হাজার ষোলো Netherlands দুই এক গোলে England কে পরাজিত করে। উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার বারো Netherlands তিন দুই গোলে England কে পরাজিত করে। বারোই আগস্ট দু হাজার নয় দুই দলের মধ্যকার খেলাটি দুই দুই গোলে ড্র হয়। এই হলো দ্বিতীয় সেমিফাইনালের দুই দলের পরিসংখ্যান। কমেন্টসে জানান কোন দল জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।